প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা।
ডেকেছ প্রভু শ্রীকৃষ্ণকে, কিন্তু এসেছে এই শয়তান কংস। আর এই শয়তান কংসই আজ আমার লীলা দেখিয়ে করবে তোমার জীবন ধ্বংস। So hey guys, welcome to my YouTube channel. So basically guys, আজকে ভিডিও কাকে নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। আজ আমি কথা বলবো এই কলিযুগের রাধিকাকে নিয়ে, যে একদিকে কৃষ্ণের নাম জপ করছে আর রাতের বেলা হলে অন্য কাজ করছে আর অশ্লীল ভাষায় গালাগালি করছে।
খানকির ছেলে।
এটুকু জানি আমার ভিডিও দেখে অনেক কৃষ্ণ ভক্ত আমাকে নিয়ে অনেক কথা বলবে। সো তাদেরকে একটা কথাই বলে, ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখে কোনো মন্তব্য করো না, লাস্ট পর্যন্ত দেখো। আর আমার ভিডিওটা যদি দেখো মা বাবা ভাই বোন, তাহলে কানের সঙ্গে সঙ্গে পুড়ে নাও হেডফোন। আজকে এই কলিযুগের রাধিকাকে একটু বিচুটি পাতা দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করব। চলো বেশি না বকে এবার ভিডিও শুরু করি, let's get start. একে দুষ্টুমি না বোন, এটাকে নোংরামি বলে। আর এই পাঁচশো টাকার মাল তোকেই বলছি, আরে ভাই তোকে তো অন্য কোনো ওয়েবসাইটে ভিডিও বানানোর কথা, তোরা ফেসবুক ইউটিউবে কি করছিস বাড়া?
গলায় তুলসীর মালা ঝুলিয়ে আর ব্যাকগ্রাউন্ডে প্রভু শ্রীকৃষ্ণের গান চালিয়ে হতে চাইছো তুমি কলিযুগের রাধা। বলছি তোমার মাকে তোমার বাবাই দিয়েছিল তো, নাকি দিয়েছিল কোনো গাধা?
গলায় তুমি তুলসীর মালা ঝুলিয়ে আর ব্যাকগ্রাউন্ডে শ্রীকৃষ্ণের সং দিয়ে হতে চাইছো তুমি রাধা। তা বলছি মামুনি, তোমার মাকে কি তোমার বাবাই দিয়েছিল না দিয়েছিল কোনো দাদা?
अरे मेरी जान, उम्र मत देख मेरी, आस्ते आस्ते ले लूंगा तेरी।
মানে বলছি মামুনি, মানে নিজে তো একদম গাধার গাড়ে গেছো, বাচ্চাটাকেও নিয়ে যাচ্ছ, কি দরকার ভাই? নিজে গেছো, আরেকজনকে ভালো হতে দাও, আবার বাচ্চাটা দেখো তার সাথে আবার এরকম এরকম করছে, তাহলে ভাবো বাচ্চাটা কেমন হতে পারে। ভাই বলছি যে নিতে তুই এখন পারবি না, এখনো তোর ভাই অনেক ছোট, এখনো কিছু বেরোবে না, মানে ঢল ঢল করবে, মানে গুহাটা তো অনেক বড়, তার জন্যই বলছি।
আরে ভাই, তুই হাজার জায়গা চুদিয়ে এসে আমার কাছ থেকে লয়ালিটি পেতে চাস? ভাগ খানকির ছেলে।
আরে ভাই তোর পেছনে আছে একটা সাদা গাড়ি, আর তোকে দেখে মনে হচ্ছে একটা আস্ত বারো ভাতারি, তাহলে তোকে দেখে কে লয়ালিটি এক্সপেক্ট করে ভাই? বলছি মামনি বিন্দাস প্রেম করবো চুটিয়ে, সবকিছুই ঠিক আছে, আগে হানিমুন তারপরে বিয়ে, সবকিছু ঠিক আছে। বলছি এইরকম এরকম ভাবে প্রেম তো ছুটি হয় না, মানে চুদিয়ে হয় এইরকম এরকম ভাবে প্রেম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর এই যে মেয়েকে নিয়ে Roast করছি, এ সকালবেলায় কৃষ্ণ নাম করে আর রাত হলেই হট ড্যান্স করে। তো গাইস, তোমরা মানে যাকে কৃষ্ণ ভক্ত ভাবছো না, তোমরা যদি একটু খোঁজ নিয়ে দেখো না, মানে রাত হলেই এর গায়ে চড়ে যায় হাওয়াসির গরম রক্ত, সেই রক্তে সে আর বেগটা কন্ট্রোল করতে না পেরে হট ড্যান্স করে বিভিন্ন জায়গায় গিয়ে। তার উদাহরণটা দেখো গাইস, একে নিয়ে কিছু বলার নেই। সকালে কৃষ্ণর নাম কৃষ্ণর নাম জপ করছে, তুলসীর মালা পড়ছে, আর রাতের বেলা গিয়ে কি করছে, হট ড্যান্স করছে, আবার বাজে বাজে ভাষায় গালাগালি দিচ্ছে। এ হলো আসল কৃষ্ণর ভক্ত। এবার প্রমাণ পেলে তো কেমন কৃষ্ণর ভক্ত। সো গাইস, জানি না রোস্টটা কেমন হয়েছে, ছোটখাটো ভাবে একটু Roast করে দিলাম। আর এই মামুনি যদি বেশি আরো বারবারে তাহলে আরেকটু ধুয়ে দেবো। সো গাইস, আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা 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 মোটিভেট করে। তার জন্য please keep support and do subscribe, কারণ দশ হাজার করতে হবে ভাই। আর খুব গরমের ভিতরে মানে ভিডিও এডিট থেকে শুরু করে ভাই শুট থেকে শুরু করে প্রচুর কষ্ট করি, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর দুটো বা আড়াইটার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.